বন্ধুরা, আজ এই ভিডিওতে ভগবান শ্রীকৃষ্ণের এক অলৌকিক লীলার কথা বলবো। একজন ভগবান শ্রীকৃষ্ণের একনিষ্ঠ ভক্তের কথা বলবো, যার ভক্তিতে প্রসন্ন হয়ে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং তাকে তার উপস্থিতি জানান দিলেন। আজ আপনাদের সেই চমৎকার ঘটনাটা বলবো। ঈশ্বরকে একমনে ডাকলে ঈশ্বর কিভাবে তার ভক্তের ডাকে সাড়া দেয়, কিভাবে তার ভক্তের দুঃখ দূর করে, কিভাবে তার ভক্তের পাশে এসে দাঁড়ায় দেখুন। তাই ঘটনাটা খুব মন দিয়ে শুনুন। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, বর্ধমান জেলার কালনা শহর লাগোয়া একটি গ্রামে নিত্যগোপাল নামে একজন ভগবান শ্রীকৃষ্ণের একনিষ্ঠ ভক্ত বাস করতেন। তিনি পেশায় ছিলেন একজন চাষি। তার যৎসামান্য জমিতে নিজেই চাষ করতেন এবং বাকি সময়টা তিনি বাজারে সবজি বিক্রি করতেন। তার পরিবারের সদস্য বলতে ছিল শুধুমাত্র তার স্ত্রী, তার কোনো সন্তান ছিল না। চাষাবাদ করে এবং সবজির দোকান করে যা রোজগার করত তা দিয়ে গোপালবাবু ও তার স্ত্রী দুজনার কোনো রকম চলে যেত। খুব দারিদ্রতার মধ্য দিয়ে জীবন কাটালেও গোপালবাবুর মুখে সবসময় একটা হাসি লেগে থাকত। কখনো তিনি তার এই দারিদ্রতাকে বা এই কষ্টময় জীবনের জন্য ভগবানকে দোষারোপ করতেন না। এরকমভাবেই তার আর তার স্ত্রীর জীবন কাটছিল। গোপালবাবু প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে 108 বার ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করতেন এবং তারপরে ঠাকুরকে খাইয়ে তিনি নিজে খেয়ে দিয়ে বেরিয়ে পড়তেন তার দোকানের উদ্দেশ্যে। তিনি দোকানে কাজ করতে করতে মনে মনে সব সময় কৃষ্ণ নাম স্মরণ করতেন এবং যখন দোকান ফাঁকা থাকতো, অর্থাৎ কোনো কাজ থাকতো না, তখন তিনি জোরে জোরেই শ্রীকৃষ্ণের নাম করতেন। এই ব্যাপারটা তার আশপাশের প্রত্যেকটা মানুষই জানতেন। গোপালবাবু কথা খুব কম বলতেন এবং বেশিরভাগ সময়টাতে মনে মনে কৃষ্ণ নাম স্মরণ করতেন বা গুনগুন করে কৃষ্ণ নাম গাইতেন এবং এই জন্য ওনাকে অনেকেই গোসাই গোসাই বলে ডাকত। অনেকেই তাকে জিজ্ঞাসা করত যে আপনি কাজের সময়ও কেন কৃষ্ণ নাম গাইতে থাকেন? তখন তিনি একটা হাসি দিয়ে শুধু বলতেন, ভালো লাগে তাই গাই। কোনো তর্ক বিতর্কের মধ্যেই তিনি যেতেন না। তিনি বলতেন, আমি তো গান করছি না, ভগবান করাচ্ছেন তাই করছি। ভগবান যা করান আমরা তাই করি, সবই ভগবানের ইচ্ছে। এভাবেই তার দিন চলছিল। এরকম একদিন তিনি যখন ঘুম থেকে উঠে স্নান সেরে পুজো করতে বসেছেন, তখন তিনি হঠাৎ করে একটা কেমন বাঁশির সুর শুনতে শুরু করলেন। প্রথমে তো তিনি এই জিনিসটাকে অতটা গ্রাহ্য করেননি, কারণ তিনি ভেবেছিলেন যে এটা হয়তো বাইরে থেকে আসা কোনো বাঁশির সুর, যেটা সবাই হয়তো শুনতে পাচ্ছে। যাই হোক, পুজো শেষ করে তিনি কাজে চলে গেলেন।
পরের দিন সকালে তিনি যখন আবার পুজোয় বসেছেন, তখন সেই বাঁশির সুরটা আবার শুনতে পেল। সেদিনও তার মনে হলো যে কেউ হয়তো বাজাচ্ছে বাঁশিটা। তিনি পুজো শেষ করে দোকানে চলে গেলেন। দোকানে গিয়ে বেচাকেনা করছেন, হঠাৎ সেই বাঁশির সুরটা আবার বাজতে শুরু করলো। গোপালবাবু একটু অবাক হলেন, কারণ তার দোকান তার বাড়ির থেকে অনেকটা দূরে। বাড়ির ওখানে যদি কেউ বাঁশি বাজায় সেটা কোনোভাবেই দোকান পর্যন্ত পৌঁছানোর কথা নয়। কিছুক্ষণ পর বাঁশির আওয়াজটা থেমে গেল। গোপালবাবু আবার তার কাজে মন দিলেন। কিছুক্ষণ পর সেই বাঁশির সুরটা আবার তার কানে বাজতে লাগলো। কিছুক্ষণ পর থেমেও গেল। এভাবে দিনে অন্তত 4 থেকে 5 বার হঠাৎ হঠাৎ করে তিনি বাঁশির সুর শুনতে লাগলেন এবং এই সুর প্রায় 10 থেকে 15 মিনিট ধরে চলত। আর যখন তিনি এই বাঁশির সুর শুনতেন তখন তার মনে শ্রীকৃষ্ণের প্রতি এক অপার প্রেম জেগে উঠত। প্রথম প্রথম তিনি ভাবতেন দূর থেকে হয়তো কোনো কৃষ্ণের বাঁশির সুর কীর্তন ভেসে আসছে এবং সেটা শুনেই তার মনের মধ্যে হয়তো এরকমটা হচ্ছে। কিন্তু যখন প্রতিদিন এই জিনিসটা ঘটতে শুরু করলো, তখন তিনি কৌতূহলবশত তার স্ত্রীকে গিয়ে জিজ্ঞাসা করলেন যে তার স্ত্রী কোনো কৃষ্ণের বাঁশির সুর শুনতে পাচ্ছে কিনা। তার স্ত্রী বলল, না তো, আমি তো কোনো বাঁশির সুর শুনতে পাই না। এরপর গোপালবাবু বলল, আচ্ছা ঠিক আছে, আমি যখন আবার বাঁশির সুর শুনব তখন আমি তোমাকে বাঁশির সুর শোনাবো। তার স্ত্রী বলল, আচ্ছা ঠিক আছে, তাই হবে। সেদিন রাতে কাজ থেকে ফিরে যখন সে কৃষ্ণ নাম করতে বসলো, তখন সে আবার সেই বাঁশির সুর শুনতে পেল। সে তখন তার স্ত্রীকে ডেকে বলল, তুমি এই বাঁশির সুরটা শুনতে পাচ্ছ? এরপর তার স্ত্রী মন দিয়ে শোনার চেষ্টা করল, কিন্তু তার স্ত্রী কোনো বাঁশির সুরই শুনতে পেল না। এই শুনে গোপালবাবু একটু অবাক হয়ে গেল। সে আবার একটু ভয়ও পেল। সে বুঝে উঠতে পারছিল না যে এটা কি হচ্ছে, তার কি কান খারাপ হয়ে গেল? সে ভাবল যে হয়তো কানে কোনো সমস্যা হয়েছে, কিন্তু সমস্যাটা দিন দিন আরও বাড়তে লাগলো। যখন সে দোকানে কাজ করতে থাকে সেই সময়ও সে বারবার এই বাঁশির সুর শোনা শুরু করলো এবং সে আরও একটা জিনিস লক্ষ্য করলো যে এইবার তার এই সুর শোনার পরে চোখ দিয়ে জল পড়া শুরু করলো। এইবার সে আরও ঘাবড়ে গেল। আগে তো তাও মাঝে মাঝে শুনতে পেত, হয়তো দিনে 4-5 বার, কিন্তু এখন তো দিনে প্রায় 10-15 বার এই বাঁশির সুর শুনতে পাচ্ছে এবং সাথে আবার চোখ থেকে জলও পড়ছে। গোপালবাবু ভাবতে লাগলো যে তার কানের সাথে সাথে হয়তো এবার তার চোখটাও খারাপ হয়ে গেছে। সে যেহেতু খুব গরিব মানুষ ছিলেন, তাই সে কি করে এসবের চিকিৎসা করাবে আর কোথা থেকে সে টাকা জোগাড় করবে, এই ভেবে সে খুব চিন্তায় পড়ে গেল। দিন দিন তার চিন্তাটা আরও বাড়তে লাগলো। এরকমই একদিন সে দোকানে দোকানদারি করছিল। হঠাৎ তার দোকানে এক সাধু এসে উপস্থিত হলো।
এবং সেই সাধু তার দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসতে লাগলো। সাধু তার দিকে তাকিয়ে কেন হাসছে এটা সে বুঝতে পারল না। তখন সে সাধু বাবাকে জিজ্ঞাসা করলো, বাবা আপনি কি আমাকে কিছু বলবেন? আপনি আমার দিকে তাকিয়ে হাসছেন কেন? তখন সেই সাধু বাবা বলল, তুমি যে কৃষ্ণ নাম জপ করছো, সেই জপ কাজ দেওয়া শুরু করেছে, তোমার কুণ্ডলিনী শক্তি জাগ্রত হয়েছে এবং সেই কারণে তুমি শ্রীকৃষ্ণের এই বাঁশির সুর শুনতে পাচ্ছ। শোনো বাবা, যখন কুণ্ডলিনী শক্তি জাগ্রত হয় তখন মানুষের ভিতরে বিভিন্ন জিনিস হওয়া শুরু করে। তখন তারা বিভিন্ন শব্দ, বিভিন্ন রং, আরো কত কিছু দেখতে শুরু করে। তাই তুমি যে বাঁশির সুর শুনতে পাচ্ছ ওটা খুব স্বাভাবিক জিনিস, ওটা নিয়ে ঘাবড়ানোর কোনো কারণ নেই। তুমি যেইভাবে জপ করছো সেটা করে যাও, আস্তে আস্তে তোমার এই অনুভূতিটা কেটে গিয়ে আবার নতুন ধরনের অনুভূতি হওয়া শুরু করবে। ভগবান শ্রীকৃষ্ণ তোমার সহায় হয়েছেন। এই বলে সেই সাধু সেখান থেকে চলে গেলেন। এটা শোনার পর গোপালবাবু খুবই অবাক হয়ে যান, কারণ তিনি তো সাধুকে কিছু জিজ্ঞাসা করেননি এবং সাধুকে কিছু বলেনও নি। তাহলে সাধু এত সব কি করে জানল? তাহলে সেই সাধু কে ছিলেন? তাহলে সেই সাধু কি স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন? তার মনের মধ্যে এই প্রশ্নগুলো ঘুরতে লাগলো। বন্ধুরা, আমরাও যদি সত্যিকারের কৃষ্ণ ভক্তিতে লীন হতে পারি, তাহলে আমরাও এরকম নিজের ভিতরে বিভিন্ন জিনিস উপলব্ধি করতে পারবো এবং আমরাও এই বাঁশির সুর নিজের ভিতরে অনুভব করতে পারবো। কারণ কৃষ্ণ নাম জপতে জপতেই কুণ্ডলিনী শক্তি জাগ্রত হয় এবং কুণ্ডলিনী শক্তি জাগ্রত হওয়ার সাথে সাথেই বিভিন্ন জিনিস উপলব্ধি হওয়া শুরু করে। তাই বন্ধুরা, ভগবানকে ডাকতে হলে এক মনে, নিঃস্বার্থ মনে ডাকুন, তাহলেই ঈশ্বর আপনার ডাকে সাড়া দেবেন। আর প্রতিদিন সকালে 108 বার অবশ্যই শ্রীকৃষ্ণের নাম স্মরণ করুন, তাহলেই দেখবেন জীবনে এক অভূতপূর্ব পরিবর্তন লক্ষ্য করবেন। আজ এ পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকবেন, সাথে থাকবেন।